আমি আজকে এমন একটি জায়গায় আসছি যেখানে অপরূপ সৌন্দর্যে ঘেরা। এখানে রয়েছে কাশফুলের বন। এটা হলো মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার শহীদ রফিক সেতুর ঠিক অপোজিটে উত্তর পাশে। এখানে কাশফুল দিয়ে ঘেরা অপূর্ব সুন্দর এক জায়গা, যেখানে হাজার হাজার দর্শক ভিড় করে। এখানে নৌকায় ঘুরে, নদী আছে এখানে, পাশেই দেখা যায় নদী, মেল কারখানা, অনেক কিছুই আছে এখানে। আমাদের মানিকগঞ্জের অনেক সৌন্দর্য। আপনারা যদি একদিকে ঘুরতে না আসেন তাহলে বুঝবেন না যে কতটা সৌন্দর্য। সত্যি এটা আমাদের গল্প নয়, এটা আমাদের গর্ব। দর্শক, আপনাদের ঘুরে দেখাবো আজকের কাশবন, এখানে কত লোকজন ঘুরতে আসে সেটা দেখাবো, না দেখালে তো বুঝবেন না। আর আপনাদের এখানে এক ভাইকে পেলাম, ভাইয়ের সাথে কথা বলাই দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে ঘুরতে এসে কেমন লাগছে আপনার?
আসলে এখানকার বিকালের ওয়েদারটা অনেক সুন্দর, আমাদের কাছে খুবই মনোমুগ্ধকর পরিবেশ। সেই জায়গা থেকে কিন্তু আমরা প্রায় শুক্রবার থেকে শুরু করে এবং কি সপ্তাহের প্রায় দিনে আমরা কিন্তু এই জায়গাতে এসে আমরা কিন্তু এখানে কিছুটা সময় কাটাই। আমাদের খুব ভালো লাগে। ভালো লাগার জায়গা থেকে কিন্তু এই জায়গাতে আসা। সেই সাথে বলতে চাই, এই বিনোদন কেন্দ্রটির পাশেই কিন্তু একটি বড় ধলেশ্বরী নদী, পাশাপাশি রয়েছে রফিক সেতু। একেবারে ফাঁকা একটি জায়গা, মনোরম পরিবেশ, বিকালের ওয়েদারটা আরো বেশি ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দেখতে পারলেন দর্শকবৃন্দ কত সুন্দর কথা বলেছে। এরকম দর্শকার্থী আপনারা যদি দেখতে চান, আর এরকম সুন্দর সুন্দর কাশফুল, পাশে নদী, এমনকি একদম ঢাকার কিনারায় যদি ঘুরতে চান তাহলে চলে আসবেন সিঙ্গার উপজেলার শহীদ রফিক সেতুর ঠিক অপোজিটে, কাশফুলে ঘেরা, ঠিক দর্শনার্থী অনেক অনেক কিছু আছে, না আসলে আপনারা বুঝবেন না। ঠিক আছে, ওকে। আমার ক্যামেরা অ্যাঙ্গেলে আপনাদের এই কাশফুলের বনটা পুরাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা।